إن الساجد يسجد في قدمي الرحمن। উম্মত, যখন আল্লাহর দরবারে কোন নামাজি দাঁড়িয়ে মাওলা রব্বুল আলামিনকে যখন রুকুর পরে যখন সেজদা করে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা দিলেন, বান্দা, উম্মত, তোমার সেজদাটা টাইলসের উপরে তুমি যদি করে থাকো, পাথরের উপরে যদি করে থাকো, মুসল্লার উপরে যদি হয়ে থাকে, কিন্তু আমি নবী ঘোষণা দিলাম তোমার সেজদা আল্লাহর কুদরতি কদমে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ। তাই আমার বাবার বন্ধুরা, নামাজ এমন ভাবে পড়তে হবে, আল্লাহর ধ্যানে পড়তে হবে, আল্লাহর দিকে খেয়াল করে পড়তে হবে। নামাজের মধ্যে ডানে তাকানো যাবে না, বামে তাকানো যাবে না, এই দিক ওদিকে তাকানো যাবে না। কিন্তু আমার বন্ধুরা, একটা হাদিস আপনাদের সামনে বলবো, যে হাদিসটি বুখারী শরীফের মধ্যে দেখা যায়। আমরা তো নিয়ত করলাম আল্লাহ ছাড়া কারো দিকে নজর করব না, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক কিনা? নামাজে কেবলামুখী হয়ে নামাজ আদায় করা ফরজ। কেবলা থেকে যদি ডাইনে আপনি ফিরে যান, নামাজ, বাম দিকে ফিরলে নামাজ, কথা বলেন, ডানে বামে যদি তাকা হয় নামাজ শেষ হবে কি হবে না? একটু জোরে বলেন না। কিন্তু আমার বাবারা মনে রাখবেন, আমরা এমন একজন নবীর উম্মত, এমন নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ এমন সম্মান দিলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একদিন এক জায়গায় সালিশ করার জন্য, বিচার করার জন্য, দুই পক্ষের মধ্যে মীমাংসা করার জন্য আমার রসুল যাচ্ছেন। আল্লাহর নবীর আগে আগে সাহাবায়ে কেরামরা চলে গেলেন। সাহাবায়ে কেরাম যাওয়ার পরে নামাজের ওয়াক্ত যখন হয়ে গেল, নামাজের আজান হযরতে বেলাল দিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এইদিকে আজান হয়ে গেল, আল্লাহর রসুল এখনো হাজির হয় নাই। নামাজ আজানের পরেও আমার নবী এখনো উপস্থিত হয় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করেন নাই, সিদ্দিক আকবরের দরবারে চলে গেলেন। হে আবু বকর সিদ্দিক, আল্লাহর রসুল এখনো, আজান দিয়ে দিলাম, নবী এখনো হাজির হয় নাই, আপনি যদি আমাদের ইমামতি করেন তাহলে তো ভালো হয়। আবু বকর বললেন, আমার নবী এখনো আসে নাই, তুমি আমাকে ইমামতি করতে বলছো, কিন্তু ইন শি'তা, তুমি বেলাল যদি চাও তাহলে আমি আবু বকর ইমামতি করব।
বড় করে বলুন না আল্লাহু আকবার। আরো বড় করে বলুন আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইকামত দিলেন। আল্লাহর নবীর খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতির কাতারে দাঁড়া গেলেন। আল্লাহর নবীর এই খলিফা আবু বকর ইমামতি দাঁড়া গেলেন। এই দিকে আল্লাহর রাসূল নামাজের মধ্যে যখন জামাত শুরু হয়ে গেল, আমার নবী নামাজের মধ্যে এসে গেলেন। পিছন থেকে আল্লাহর রাসূল যখন সামনের দিকে যাচ্ছিলেন, এক এক করে যখন আমার নবী নামাজের ভিতরে ঢুকে গেলেন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যারা মুসল্লি, তাদের প্রত্যেকের নজর এবার নবীর দিকে। সুবহানাল্লাহ বলেন না। কার দিকে? একটু জোরে বলেন না, কার দিকে? আমার নবীর দিকে যখন নজর গেল, নজর যাওয়ার সাথে সাথে সকল সাহাবী যখন নবীর দিকে নজর দিলেন, এখন সিদ্দিক আকবর যিনি ইমাম, ওনার নজর এখনো নবীর দিকে আসে নাই। তখন সাহাবায়ে কেরাম কি করলেন? ফাআকসারু বিত্তাসফিক, ফাআকসারু বিত্তাসফিক। নবীর প্রত্যেক সাহাবী যারা ওই নামাজে ছিলেন, সবাই আমার নবীর দিকে নজর করলেন এবং নজর করে তারা তাসফিক মানে হাতে হাত রেখে তালির মতো আওয়াজ করলেন। একজনে করলেন, দুইজনে করলেন। উদ্দেশ্য হলো আবু বকর যেন পিছনের দিকে তাকায়, আল্লাহ রসুল নামাজে হাজির। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন দুইজনে যখন হাতে তালি দিলেন, আমার নবীর দিকে আবু বকর এখনো তাকান নাই। এখনো কি করেন নাই? জোরে বলুন না, এখনো কি? হাত্তা আকসারু, তালি বাজানোর পরে যখন নবীর দিকে ইমাম যখন তাকান নাই, হাত্তা আকসারু, তখন উপস্থিত সমস্ত মুসল্লিরা, সকল সাহাবীরা, একজনও বাকি নাই, সবাই এবার একত্রে হাতে তালি দিলেন। কি নামাজের বাহিরে না ভিতরে? একটু জোরে বলেন, আরো জোরে বলেন না। কাকে দেখে? জোরে বলেন না, কাকে দেখে? নবীকে যখন হাতের তালু দিলেন, ওয়াকানা আবু বকর লা ইয়াকাদু ইয়ালতাফিতু ফিস সালাত, আবু বকর এখনো আমার নবীর দিকে নজর করে নাই। ফালতাফাতা, একজনের আওয়াজে তাকান নাই, দুইজন তিনজন কয়েকজনের আওয়াজের পরে যখন তাকান নাই, সর্বশেষ আমার রসুল সিদ্দিক আকবর বলতেছেন, ফাইজা ইলতাফাতা, আবু বকর যখন সবার আওয়াজ শুনলেন, ফালতাফাতা, আবু বকর পিছনের দিকে তাকাইলেন। সুবহানাল্লাহ বলেন না। কার দিকে?
আবু বকর কার দিকে তাকাইলেন? পিছনে যখন তাকাইলেন, দেখেন, ফাইদা হুয়া বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাআহু, তিনি কেবলার দিকে ছিলেন, উনি তো ইমাম, ওনার নজর ছিল সামনের দিকে। যেই মাত্র আওয়াজ, পিছনের মুসল্লির আওয়াজ যখন কি বেড়ে গেল, ফাইজা ইলতাফাতা ফাইজা হুয়া বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাআহু, তিনি নামাজের মধ্যে পিছন দিকে তাকায় দেখতেছেন নবী ওনার পিছনে। নবী ওনার কি? সুবহানাল্লাহ বলেন না। রসুল ওনার, যখন আল্লাহ রসুলকে পিছনে দেখলেন, ফাআশারা ইলাইহি বিয়াদিহি, আমার নবী হাত দিয়ে ইশারা দিলেন, আবু বকর থাকো। ইমামতির জায়গায় কি কে ইশারা দিলেন? ফাআমারাহু ইউসাল্লি কামা হুয়া, তুমি যেখানে আছো সেখানে থাকি কি করো, নামাজ পড়ো। ফারাফা আবু বকর ইয়াদাহু ফাহামিদাল্লাহ সুম্মা রাজাআল কাহকারা ওয়ারাআহু হাত্তা দাখালা ফিস সাফফে। আবু বকর আমার নবীর ইশারা পেয়েও তিনি নামাজ থেকে হাত ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ বললেন। হাত ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ বলে পিছনের দিকে এসে প্রথম কাতারে দাঁড়ায় গেলেন। আর একটু জোরে বলেন, কোন কাতারে? ওয়া তাকাদ্দামা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি পিছনের দিকে আসলেন আর নবী সামনের দিকে গেলেন।
সুবহানাল্লাহ।
নবী কোথায়? নবী ইমামতির কাতারে গেলেন। ফাসাল্লা বিন নাস, আমার নবী ইমামতি করে নামাজ সমাপ্ত করলেন। ফালাম্মা ফারাগা, নামাজ শেষ করে আকবালা আলান নাস, নবী মানুষের দিকে মুখ করে চেহারা ফিরিয়ে বললেন, আইয়ুহান নাস, আইয়ুহান নাস, মা লাকুম ইযা নাবাকুম শাইউন ফি সালাতিকুম, তোমরা নামাজে দাঁড়িয়ে কেন হাতে তালি দিয়েছো? সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
কেন এই কাজটা করলাম? আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, ও নবী, আপনি যখন নামাজের ভিতরে এসে গেলেন, আমাদের নজর আপনার দিকে গেল। আমরা জানি আপনি হলেন ইমামুল আইম্মা, সমস্ত ইমামের ইমাম। আপনি নবীর সামনে কারোর ইমামতি চলবে না। ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আপনার সামনে কারোর ইমামতি এই জন্য আপনি যখন হাজির হলেন, আমরা তখন আওয়াজ করলাম।
চলবে না।
এই আওয়াজের দ্বারা উদ্দেশ্য হলো আবু বকর যেন আপনি নবীর দিকে তাকান। একটু জোরে বলেন। এমন সময় আল্লাহর নবী মুহূর্তের মধ্যে দেরি করেন নাই। আমার বন্ধুরা, আমার রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে আবু বকর, মা হিনা আশারতু ইলাইকা লিমা তুসাল্লি বিন্নাস।
হে আবু বকর, নামাজের মধ্যে যখন আমি নবী তোমাকে ইশারা করলাম নামাজ পড়াই দেওয়ার জন্য, নামাজ আদায় করে দেওয়ার জন্য, লিমা তুসাল্লি বিন্নাস, তুমি কেন আমাকে আমার ইশারা মানো নাই, কেন তুমি নামাজ আদায় করো নাই,
কেন ইমামতি করো নাই, এর কারণটা বলো। ফকালা, আবু বকর জবাব দিলেন, মা কানা ইয়ামবাগি লিইবনি আবি কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু বকর তখন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল যখন নামাজের মধ্যে এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, মা কানা ইয়ামবাগি আন ইউসাল্লি ইবনে আবি কুহাফা, ইবনে কুহাফা, কুহাফার সন্তান আবু বকরের এটা উচিত ছিল না,
আবু বকর এমন কোন যোগ্যতা নাই আপনি নবীর সামনে ইমামতি করার। আপনি নবী যখন হাজির হয়ে গেলেন তখন আবু বকরের ইমামতি আর চলবে? একটু জোরে বলুন না, চলবে?
এই জন্য আমার বাবার বন্ধুরা, নামাজের মধ্যে কারোর ধ্যান চলবে না, কারোর খেয়াল চলবে না, কোন ধরনের ধ্যান, কোন ধরনের খেয়াল চলবে না। কিন্তু আপনি যদি নামাজের মধ্যে আমার নবীকে যে সালামি দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু,
আমার নবীকে যে তাশাহুদের মধ্যে সালাম দিচ্ছেন, এই সালামটা শুধু পত্রিকার খবরের মতো সালাম দিলে হবে না, বরং আমার রসুলকে আপনি মনে করতে হবে আমার নবী আমার সামনে। বড় করে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বক্তব্য না, আমার কথা নয়, মনে রাখবেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখলেন ইহইয়াউল উলুম কিতাবের মধ্যে দেখবেন, ইমাম গাজ্জালি বলেন, ইদা ক্বালাল মুসাল্লি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, হে মুসাল্লি, নামাজের